যে তরুণ প্রজন্ম হাসিনার মতো একটি শক্তিশালী ফ্যাসিস্টকে রাস্তায় দাঁড়াইয়া কোনো রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া নিজেরা নেতৃত্ব দিয়ে এই পতন করেছে তারা আগামী দিনে এই দেশকে নেতৃত্ব দিতে তা আমি হাসনাতকে দিয়ে শুরু করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতি ক্লাউন তাদের যে আপা তাদের যে প্রধানমন্ত্রী এখনো সাবেক বেলা মনে করেন না উনি কোথায় কোথায় বাংলাদেশে শ্বশুরবাড়ি ভিসানিয়া গেছেন পলাইছেন তো উনি যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সত্যিকারের চেতনার অনুসারী হইতেন তাহলে রাজনৈতিকভাবে পরাজয়ের পরও কোথায় থাকতেন বাংলাদেশে আজকে ওনার যে বাংলাদেশে থাকার মতো নৈতিক সাহস হইল না এর মানে হইল এই যে গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন এটি মূলত আমাদের দেশে ভারতীয় আধিপত্যবাদ ছিল আজকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা ভারতীয় আধিপত্যবাদ মুক্ত শোষণ মুক্ত স্বাধীন বাংলাদেশে কার বিজয় দিবস বাংলাদেশের না ভারতের মুক্তিযুদ্ধ কারা করছে আমরা না ভারত চব্বিশের বিপ্লব কি আমেরিকা করে দিয়ে গেছেন আমাদের তরুণ প্রজন্ম করছে চব্বিশের বিপ্লব আমাদের তরুণ প্রজন্ম করেছে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ এই দেশের আপামর জনসাধারণ করেছে আমাদের মুক্তিযুদ্ধ ভারতের না আমাদের বিপ্লব আমেরিকান না ইনশাল্লাহ সম্মানিত ভাইরা আজকে আমি আল্লাহ সুবাহ তালার কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি যে বাংলাদেশে এমন একটি রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে এই দেশের মানুষ স্বাধীনভাবে মুক্তভাবে তার মতামত প্রকাশ করতে পারছে কথা বলতে পারছে এবং তার গণতান্ত্রিক অধিকার চর্চা করতে পারছে আমাদের এরকম একটা বাংলাদেশ স্বপ্ন ছিল আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখন আমাদের এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া ছিল আমরা স্বপ্ন দেখতাম যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে কিন্তু দুঃখজনকভাবে আমরা সেই গণতন্ত্র থেকে একটি ফ্যাসিবাদের মধ্যে গিয়েছি আজকে এই দেশের তরুণ প্রজন্মের নেতৃত্বে আমরা সেই ফ্যাসিবাদ উত্তরণ করেছি 2000 এই ইলেকশনের আগের ইলেকশন 2018 ইলেকশন রাইট 2018 ইলেকশনের পরে যখন আওয়ামী লীগের সরকার টিকে গেল তখন এটা আমাদের গভীর আলোচনার বিষয় আসলো যে কিভাবে একটা অগণতান্ত্রিক সরকার একের পর এক নির্বাচন করে এই দেশে টিকে যাচ্ছে এবং আমাদের আলাপ আলোচনার মধ্যে আসলো যে বাংলাদেশে তাদের চুরি ডাকাতির মধ্য দিয়া যদি একটি গভীর অর্থনৈতিক সংকট তৈরি না হয় তাহলে সরকার দুর্বল হবে না এবং এই অর্থনৈতিক সংকট না হওয়ার কারণ হচ্ছে আপনারা দেখছেন হাজার হাজার কোটি টাকা চুরি করেছে কিন্তু তারপর এখানে অর্থনৈতিক সংকট ওই পরিমাণ প্রকট হয় নাই একটা কারণ হলো যে আমাদের জনসংখ্যার একটা ডিভিডেন্ড ছিল এই দেশে তরুণ প্রজন্মের সংখ্যা বেশি এবং তারা কর্মক্ষম আপনি যদি এখন ইউরোপে যান আপনি যদি জাপানে যান তাহলে আপনি দেখবেন যে সেই ক্ষেত্রে জনগণের মধ্যে বৃদ্ধ লোকের সংখ্যা বেশি যারা সোশ্যাল সার্ভিস সরকারের জনগণের টাকা থেকে তারা আমাদের দেশে একটা তরুণ প্রজন্ম ছিল কারণ কিন্তু আলহামদুলিল্লাহ সেই তরুণ প্রজন্মের হাতেই এই ফ্যাসিবাদের পতন হয়েছে আমার কাছে একসময় মনে হতো যে ছাত্রদের কাজ রাজনীতি করা না ছাত্ররা পড়াশোনা করবে রাস্তায় গিয়ে তারা যে আন্দোলন করে সংগ্রাম করে এটা হচ্ছে আমাদের রাজনৈতিক ব্যবস্থা সঠিকভাবে কাজ করে না বলে কিন্তু সাম্প্রতিক সময়ে বড় ঘটনা ঘটছে দুইটা এবং যে কারণে আমি আমার পজিশন রিথিং করতেছি একটা ঘটনা হলো আপনারা খেয়াল করেছেন যে ফিলিস্তিনে যে আগ্রাসন যে অন্যায় তার বিপরীতে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তরুণ ছাত্ররা যে প্রতিবাদ করেছে পুরো আমেরিকার জনগোষ্ঠীর মধ্যে বলেন বলেন এই নৈতিক সাহস হয় নাই সেটা প্রতিবাদ করার প্রতিবাদ করেছে তারা সবাই মুসলমান না কিন্তু তারা সবাই তরুণ ছিলেন এবং আজকে বাংলাদেশে এই ফ্যাসিবাদের বিপক্ষে যে সংগ্রাম হয়েছে সেই সংগ্রাম এই দেশের তরুণ প্রজন্ম করেছে আমি খুব সম্মানিত ফিল করতেছি সেই তরুণ প্রজন্মের নেতৃবৃন্দ এখানে বসা এটা আমার প্রিভিলেজ এবং অনার এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সাতচল্লিশের পরে আমাদের একাত্তর হয়েছে একাত্তর পরে আমাদের চব্বিশ হয়েছে চব্বিশের পরে আর গল্প আমাদের লিখতে হবে না ইনশাআল্লাহ এই তরুণ প্রজন্ম বাংলাদেশের ভবিষ্যৎ আমরা একটু ইতিহাস থেকে শুরু করি বাংলায় মুসলমানদের একটা লম্বা সময়ের শাসন ছিল ছয়শ সাড়ে ছয়শ বছরের মতো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি এখানে আসছেন সেটি ছিল প্রথম রাজনৈতিক বিজয় যার মধ্য দিয়ে মুসলমানদের শাসন হয়েছে এই লম্বা শাসনের সময়ে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল সুলতানদের শাসনামল ছিল যেখানে বড় বড় পজিশনে নন মুসলিমরা ছিলেন সরকারের উজির ছিলেন সেনাবাহিনীর প্রধান ছিলেন হিন্দু মুসলমানদের দ্বন্দ্ব এটা তখন কোন নৌন ফেনা ছিল না সতেরোশো সালে যখন পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলার পতন হইল ইংরেজদের হাতে এই প্রথম মুসলমানরা তাদের রাজনৈতিক যে ক্ষমতা সেটিকে হারাইল এবং এখানে ইংরেজ শাসন হলো আমরা দুইশো বছরের উপনিবেশ শাসনের মধ্য দিয়ে গেলাম এই সময়ে ইংরেজদের স্পন্সরের মধ্য দিয়া এখানে একটা অর্থনৈতিক পরিবর্তন হয়েছে একটি জমিদার শ্রেণীর তৈরি হয়েছে একটি হিন্দু জমিদার শ্রেণীর তৈরি হয়েছে এবং মুসলমানরা তাদের শোষিত কৃষক শ্রেণীতে পরিণত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইংরেজরা দুর্বল হইল এবং সারা দুনিয়া থেকে তাদের উপনিবেশ তারা নিল আমাদের ভারতীয় উপমহাদেশেও আমাদের সংগ্রামের লম্বা ইতিহাস আছে কংগ্রেসেরও সংগ্রামের ইতিহাস আছে হিন্দুদেরও সংগ্রামের ইতিহাস আছে উনিশশো সালে আমরা পাকিস্তান রাষ্ট্র পেলাম এটা আমাদের প্রথম আজাদি সতেরোশো সালে পতনের পরে আমাদের প্রথম মুক্তি হলো পাকিস্তান কিন্তু দুঃখজনক হলো যে পাকিস্তান রাষ্ট্রের মধ্যে আমরা ইনসাফ পাই নাই পাকিস্তানের মুসলমানদের মধ্যে সম্ভ্রান্ত এবং গরিব এই দুই মুসলমানের পার্থক্য হল আপনারা এখনো বিভিন্ন বই যদি পড়েন আগের দেখবেন যে লেখকের নামের পরিচিতিতে লেখা যে অত্যন্ত সম্ভ্রান্ত মুসলিম পরিবারে ওনার জন্ম হয়েছে তো অসম্ভ্রান্ত কে ভাই সম্ভ্রান্তের সংজ্ঞা কি অসম্ভ্রান্ত কে পশ্চিম পাকিস্তান যারা শাসন করছে তারা মনে করতো যে পূর্ব পাকিস্তানের মুসলমান যারা ভূষা যারা কৃষক এই কৃষকের সন্তানরা যথেষ্ট পরিমাণ এলিট না পূর্ব পাকিস্তান থেকে যারা মুসলিম লীগের রাজনীতি করতো তারাও এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে রিপ্রেজেন্ট করে নাই আমাদের ধর্ম এক কিন্তু অর্থনৈতিক ক্লাসের পার্থক্যের কারণে আমরা সেখানে ইনসাফ পাই নাই ইনসাফ না পাওয়ার কারণে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান উনিশশো সালে তাদের বিপক্ষে যুদ্ধ করেছে উনিশশো সালের যে নির্বাচন আওয়ামী লীগের এজেন্ডার মধ্যে বাংলাদেশের স্বাধীনতা ছিল না আওয়ামী লীগ স্বাধীনতা চাইছে না স্বায়ত্ত শাসন চাইছে পঁচিশে মার্চে যখন এখানে সেনাবাহিনী ডেপ্লয় হয়েছে শেখ মুজিবুর রহমান কি স্বাধীনতার ঘোষণা দিয়ে গেছেন দেন নাই তাহলে আওয়ামী লীগের যে রাজনীতি ছিল সেটি ছিল ছয় দফার রাজনীতি সেটি ছিল স্বায়ত্ত রাজনীতি কিন্তু মার্চে যখন এখানে সেনাবাহিনী এবং সত্তরের গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে কিন্তু সেই সংসদে আওয়ামী লীগের হাতে ক্ষমতা দেয়া হলো না এই দেশের মানুষ এই বে ইনসাফির প্রতিবাদ করেছে কিন্তু আমাদের সামনে প্রশ্ন ছিল যে মুক্তিযুদ্ধ যখন শুরু হয়েছে তখন আমরা এই মুক্তিযুদ্ধে জয়লাভ করতে পারবো কিনা ভারতের সহায়তা নিয়ে যদি মুক্তিযুদ্ধে জয়লাভ করি তাহলে এই দেশ স্বাধীনভাবে টিকবে কিনা এই আছে না নাই এই দেশের উপর ভারতীয় আধিপত্যবাদ হয়েছে না হয় নাই আমাদের দুইটা অপশন ছিল একটা অপশন যে ঠিক আছে আমরা পাকিস্তানের বে মধ্যে থাকবো ভারতের আধিপত্যবাদের ভয়ে আমাদের রাজনীতিবিদদের মধ্যে কেউ কেউ এইটাকে রাইট মনে করেছেন কিন্তু এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এই দেশের তরুণ জনগণ তারা পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করতে চাইছে ভারতের আধিপত্যবাদের বিপক্ষেও যুদ্ধ করতে চেয়েছে এই কারণে আমাদের সংগ্রাম একাত্তরে শেষ হয় নাই আমাদের সংগ্রাম চব্বিশে এসে ভারত এবং পাকিস্তান উভয়ের আধিপত্যবাদের বিপক্ষে দাঁড়িয়ে আমরা সত্যিকারের বাংলাদেশি হয়ে উঠেছি একাত্তরের মুক্তিযুদ্ধ ইসলামের বিপক্ষে হয় নাই শামসুর রহমান তো সেকুলার কবি উনিও তো লিখছেন যে স্বাধীনতা তুমি পিতার উদার জায় নামাজের কমল জমিন এই দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে নামাজ পড়ছে এই দেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে আল্লাহর কাছে বিজয়ের জন্য প্রার্থনা করছে দোয়া করছে কিন্তু স্বাধীনতার পরে এই দেশে আওয়ামী লীগ শেখ পরিবার কিছু বাম রাজনীতিবিদ তারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে মনোপলি করেছে বাহাত্তরের সংবিধানে তারা সেকুলারিজম আনছে সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের যে ছয় দফা কর্মসূচি আওয়ামী লীগের যে নির্বাচনী ইশতেহার আওয়ামী লীগের যে নির্বাচনী প্রচারণা তার কোথাও সেকুলারিজম শব্দ আপনি হাজার বার খুঁজলো পাবেন না তাহলে বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম আসলো কোথা থেকে বাহাত্তরের সংবিধানে সমাজতন্ত্র আসছে আওয়ামী লীগ কিছু কিছু জায়গায় সমাজতন্ত্র বলছে কিন্তু সেটা বলছে সামাজিক ন্যায় বিচার অর্থে অর্থনৈতিক ন্যায় বিচার অর্থে তাহলে বাহাত্তরের সংবিধানে তারা যেভাবে সেটিও মুক্তিযুদ্ধের চেতনা ছিল না বাঙালি জাতীয় তবাদ তো ছিলই না এই দেশে তো শুধু বাঙালিরা বসবাস করে না পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলাদেশের বাঙালি তাদের দুইজনের রাজনৈতিক অভিমুখী এক তাদের রাজনৈতিক চিন্তা এক তাহলে বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ কিভাবে হয় তাহলে ধর্ম নিরপেক্ষতা আমার আদর্শ না সমাজতন্ত্র আমার আদর্শ না বাঙালি জাতীয়তাবাদ আমার আমার আদর্শ না কিন্তু তার সবকিছুই আসছে আওয়ামী লীগ সর্বপ্রথম বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে এই মনোপলি করেছে তারপরে পঁচাত্তরে তারা গণতন্ত্র থেকে সরাসরি চলে গেল এক দল এক দেশ এক নেতা বাক্সালে দেখেন এটা কত বড় আয়রনই উনিশশো সত্তর নির্বাচনে গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জিতল সেই নির্বাচনের ফলাফল পশ্চিম পাকিস্তান মানলো না বলে আমরা মুক্তিযুদ্ধ করলাম আর সেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সরকার হইল সেই মুক্তিযুদ্ধের যিনি নেতৃত্ব দিলেন সেই শেখ মুজিব উনিশশো সালে সেই গণতন্ত্রকে বাদ দিয়ে উনি বাক্সাল প্রতিষ্ঠা করলেন এটা আমাদের জাতিগত সেইম এটা আমাদের জাতিগত সেই উনিশশো সালে যেটি হয়েছে কিন্তু ইতিহাসের পরিক্রমা উনি বাকসাল কন্টিনিউ করতে পারলেন না ওনার এই যে ঐতিহাসিক আকাঙ্ক্ষা এই অসমাপ্ত আকাঙ্ক্ষাকে কন্টিনিউ করলেন তার মেয়ে আমার একটা আফসোস যে শেখ মুজিবুর রহমানের প্রতি পঁচাত্তরের যে বাকশাল এটার কারণে সমালোচনা আছে কিন্তু ওনার প্রতি আমার শ্রদ্ধাও আছে উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন উনি যদি বাকশাল করে এই দেশ দশ বছর শাসন করতেন তাও আমার একটু আফসোস কম থাকতো যে না ওনার একটা ক্রেডিট আছে কিন্তু ওনার মেয়ে এসে এই দেশে পনেরো বছর ফ্যাসিবাদ কেন করে ওনার তো কোনো কন্ট্রিবিউশন নেই মুক্তিযুদ্ধের সময় শেখ হাসিনা কইছিলেন ওনার তো কন্ট্রিবিউশন নেই কিন্তু উনি এই দেশে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন করলেন এবং আওয়ামী লীগের এই ফ্যাসিবাদী শাসনের পিছনে সবচেয়ে বড় যে জিনিসটা ওনারা ব্যবহার করলেন সেটি হলো মুক্তিযুদ্ধের চেতনা ইন্ডাস্ট্রি একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছে সত্তরের নির্বাচনের গণতন্ত্র না মানার কারণে তাহলে গণতন্ত্রের চাইতে মুক্তিযুদ্ধের বড় কোন চেতনা আছে তাহলে হাসিনা যে তিনটা ইলেকশন চুরি করলেন এইটা কেমন করে মুক্তিযুদ্ধের চেতনা হয় আপনি উনিশশো সালে নির্বাচনে শেখ মুজিবুর বক্তব্য পড়েন ওনার বক্তব্যের সেভেন্টি ফাইভ পার্সেন্ট হইল যে পূর্ব পাকিস্তানে কেন অর্থনৈতিক বৈষম্যের শিকার হইতেছে কেন পশ্চিম পাকিস্তান এখানে ইনসাফ করতেছে না আর গত ১৬ বছরে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে চুরি করছে এই চুরি করার নাম কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি দেশের টাকা চুরি করে বিদেশে পাঠানো মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি গণতান্ত্রিক নির্বাচনকে করাপ্ট করে একটি এক সরকার ব্যবস্থা ডেভেলপ করা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা হয় তাহলে সেই মুক্তিযুদ্ধের চেতনার আমার প্রয়োজন নেই আমরা এই বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের তরুণ প্রজন্ম যেটি অর্জন করেছে সেটি হলো যে ফ্যাসিবাদ এই দেশে টিকবে না আমাদের গর্ব করা উচিত আপনি আজকে মিডল ইস্টে তাকায় দেখেন এক একটা দেশে পঞ্চাশ বছরের এক চলতেছে কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা একটা লম্বা সময় থাকছে কিন্তু পনেরো বছর পরে আমরা তাদেরকে বিদায় করেছি তারা থাকতে পারে নাই আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় প্রত্যাবর্তন করেছি এবং ইনশাআল্লাহ এই গণতন্ত্রকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো শেখ হাসিনার যে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি এর সাথে এই দেশের যে আপমর জনসাধারণ মুক্তিযুদ্ধ করছে তার কোনো সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের যে সত্যিকারের চেতনা তার কোনো সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি সব থাকবেন মুক্তিযুদ্ধের চেতনা হল আপনি গণতন্ত্র মানবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি সরকারে যাবেন কিন্তু ভোটে যদি হারেন ভদ্রলোকের মতো ক্ষমতা ছেড়ে দিবেন মুক্তিযুদ্ধের চেতনা হলো আপনি আপনার সন্তানকে যখন বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন সেখানে নোংরা ছাত্র রাজনীতি থাকবে না সিট পলিটিক্স থাকবে না একজনকে আপনি শারীরিক ভাবে নির্যাতন করতে পারবেন না একজন ছাত্রকে আপনি বোলিং করতে পারবেন না মুক্তিযুদ্ধের চেতনা হইলো আমার সন্তান এই রকম এডুকেশন সিস্টেম পাবে যেন সে বিশ্বের গ্লোবাল মার্কেটে গিয়ে কম্পিটিশন করতে পারে চব্বিশের বিপ্লবের যে চেতনা সেটি মূলত মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের যে দলীয়করণ এবং চেতনা ইন্ডাস্ট্রি তার থেকে মুক্তি দিয়ে এই দেশের জনসাধারণের কাছে দিয়ে গেছে। এবং মধ্যে কনফ্লিক্ট নাই। যারা সাথে অনুভব করেন তারা মূলত অগণতান্ত্রিক শক্তি তারা ফ্রাসিবাদী শক্তি তারা মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে চায় এবং এই দেশে তাদের মুক্তিযুদ্ধের চেতনার মিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি আছে এই ইন্ডাস্ট্রির প্রফিটে টান পড়ছে বলে তারা আজকে চব্বিশের চেতনার প্রতিবাদ করে কিন্তু এই দেশের আপামর জনসাধারণ যারা উনিশশো সালে ভারতের সাথে চায় নাই সালে যারা পাকিস্তানের সাথে থাকতে এবং দুই হাজার চব্বিশ সালে যারা একটা ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যে থাকতে চায় নাই এই সকল চেতনার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নাই কোনো কনফ্লিক্ট নাই আমরা একটি সুস্থ সুন্দর গণতান্ত্রিক মানবিক এবং ইনসাফপূর্ণ সমাজ এখানে চাই এবং আজকের তরুণ প্রজন্ম তার নিজের বুকের রক্ত দিয়ে সাহস দিয়ে যে রাজনৈতিক আন্দোলন এবং সংগ্রাম এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এটি তৈরি করেছে আমরা বিশ্বাস করি যে আগামী দিনে বাংলাদেশ এই অক্ষপথে থাকবে এই কক্ষপথ থেকে বাংলাদেশ বিচ্যুত হবে না ইনশাল্লাহ এবং তরুণদের এই ভূমিকা পালন করতে হবে রাজনীতিতে কোন ফ্রি ব্রেড অ্যান্ড বাটার নাই আপনি যদি নাগরিক হিসাবে আপনার অধিকারের পক্ষে না দাঁড়ান আপনি যদি নাগরিক হিসাবে আপনার ভয়েস রেজ না করেন আপনি যদি নাগরিক হিসাবে আপনার রাজনৈতিক ভূমিকা পালন না করেন তাইলে পরে রাজনৈতিক সিস্টেম নিজে নিজে ভালো হয়ে আপনাকে আপনার নাগরিক অধিকার দিবে না যে আগামী দিনে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং নিজের রাজনৈতিক অধিকারকে খুব স্পষ্টভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের রেপ্রেজেন্টেশন নিশ্চিত করতে হবে আগামী নির্বাচন আমরা আশা করতেছি সুষ্ঠু হবে তরুণ প্রজন্মের দায়িত্ব হল সৎ দেশপ্রেমিক এবং যোগ্য ব্যক্তিকে ভোট দেয়া মার্কা দেখে ভোট দেওয়ার দিন বাংলাদেশে শেষ হওয়া উচিত আপনি কলা গাছ দাঁড় করায় দিবেন আর আমি ভোট দিব আমার এই এলিজেন্সের মধ্য দিয়ে এই দেশের রাজনৈতিক ইত্যামি চলবে আমি যদি সত্যিকার অর্থে চাই যে রাজনীতি পরিশুদ্ধ হোক তাহলে আমার দায়িত্ব হচ্ছে ভালো লোককে সৎ লোককে যোগ্য লোককে দেখে ভোট দেওয়া সে যেই দলের হোক সে যদি বাংলাদেশ পন্থী হয় সে যদি ভারতপন্থী হয় তাহলে হাসনাদের ভাষা হলো মাইনরিটি কিন্তু সে যদি বাংলাদেশ পন্থী হয় তাহলে আমার দায়িত্ব হচ্ছে সৎ এবং যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া বাঙালি মুসলমানের এখানে যে ইতিহাস সেই ইতিহাসে হিন্দুদের সাথে আমাদের কনফ্লিক্টের ইতিহাস আছে ব্রিটিশদের সময়ে হিন্দু জমিদারদের হাতে এই দেশের সালে যখন আমাদের রাষ্ট্র হল এই রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করে আজকের সেই হিন্দুরা সেই সতেরোশো সাতান্ন আঠারোশো সাতান্ন সালের হিন্দুদের রেপ্রেজেন্টেটিভ না আজকে যখন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে বাংলাদেশের যে কোনো নাগরিক সে যদি বাংলাদেশ রাষ্ট্রের স্বার্থের পক্ষে থাকে তাহলে সে আমার ভাই সে আমার বন্ধু সে আমার ফেলো সিটিজেন আমি তার অধিকারের পক্ষে দাঁড়াবো সে আমার অধিকারের পক্ষে দাঁড়াবে ধর্মের ভিত্তিতে জাতীয়তার ভিত্তিতে এথনিসিটির ভিত্তিতে আমরা এইখানে কোনো মেজরিটি মাইনরিটি ভাগাভাগি করতে চাই না আমরা খুব স্পষ্টভাবে এটা বলতে চাই যে আমাদের ইসলামী মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা আছে কিন্তু আমরা সাম্প্রদায়িক না আমাদের ইসলামিক মূল্যবোধের প্রতি গভীর শ্রদ্ধা আছে আমরা এই দেশকে এমনভাবে তৈরি করতে চাই যেখানে মানুষের ধর্মীয় মূল্যবোধ থাকবে মানুষের মোরালিটি তার ধর্মের আন্ডারস্ট্যান্ডিং থেকে আসবে কিন্তু ধর্মীয় হানাহানি থাকবে না এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে আমাদের সেকুলারিজমের প্রয়োজন নাই যেই সেকুলারিজম ইসলাম ও তৈরি করে সেই সেকুলারিজম আমরা বাংলাদেশে চাই না আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা আছেন তাদের অভিজ্ঞতা আছে আপনি যদি মাদ্রাসার ছাত্র হন মাদ্রাসা থেকে পড়ে আসেন আলিম করে আসেন তাহলে আপনি বিশ্ববিদ্যালয়ে এসে ডিসক্রিমিনেশনের শিকার হন আমার পূর্বপুরুষ তো এই কারণে মুক্তিযুদ্ধ করে নাই যে দাড়ি থাকলে টুপি থাকলে আমি বিশ্ববিদ্যালয়ে এসে ডিসক্রিমিনেশনের শিকার হব। আমাদের বিশ্ববিদ্যালয়ের কিছু কুরাঙ্গা শিক্ষক আছে মাঝে মধ্যে তাদেরকে বলতে দেখবেন বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা হয়ে গেছে তো সুবাহ আলহামদুলিল্লাহ হইলো তো ভালো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মাদ্রাসা থেকে আসলে তারা বলে যে ছাত্রকে নেওয়া হবে না কি হয়েছে সে